তো বাচ্চা সন্তান জন্মগ্রহণ করার পরে তার কিছু হক রয়েছে পিতা মাতার জন্য, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবী আজমাইন করেছেন। হাদিসের ভেতরে এ ব্যাপারে কিছু দিক নির্দেশনা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন প্রিয় সাহাবী থেকে হাদিস বর্ণিত, তেনারা বলেন, নবী আলাইহিস সালাম বলেন, মান ওয়ালিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু, যার সন্তান জন্মগ্রহণ করবে, সন্তান জন্মগ্রহণ করার পরে তার সুন্দর নাম রাখা হোক। বাচ্চার কি নাম হবে? সুন্দর নাম রাখতে হবে। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদাবাহু, এবং তাকে আদব শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিক্ষা দিতে হবে, ভদ্রতা শিক্ষা দিতে হবে। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইদা বালাগা, অতঃপর আপনার ওই সন্তানটি যখন বড় হবে, বালেগ হবে, ফালিয়ুজাউয়িজুহু, সন্তানকে বিবাহ করায় দিতে হবে। প্রাপ্ত বয়স্ক যখন হবে তখন সন্তানকে বিবাহ করায় দিতে হবে। ফাইন বালাগা ওয়ালাম ইউজাউয়িজহু, সন্তান বালেগ হয়েছে, প্রাপ্ত বয়স্ক হয়েছে, কিন্তু সন্তানকে যদি পিতামাতা বিবাহ না দেয়, ফাআসাবা ইসমান, অতঃপর ওই সন্তান যদি গুনাহের কাজে জড়িত হয়ে পড়ে, গুনাহের কাজ করে, ফাইসমুহু আলা আবিহি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সন্তান যত গুনাহ করবে বিবাহ না করার কারণে, এই গুনাহের অংশ তার পিতার উপরে অর্পিত হবে। নাউজুবিল্লাহ বলেন। পিতা কিন্তু গুনাহ করছে না, কিন্তু পিতা কিন্তু জিনা করছে না, জিনা করছে সন্তান। কারণ পিতা সন্তানকে কি দেয় নাই? বিবাহ দেয় নাই। তো দেখুন, এই হাদিস থেকে আমরা সন্তানের হুকুকের ব্যাপারে তিনটা বিষয় পেলাম। এক নম্বর, সন্তানের সুন্দর নাম রাখার ব্যাপারে নবী আলাইহিস সালাম বলছেন নাম রাখো। কিন্তু এর আগেও সন্তান জন্মগ্রহণ করার পরে পিতামাতার কিছু দায়িত্ব রয়েছে। একটু খেয়াল করবেন, যেহেতু ব্যতিক্রম ধর্মী আজকে এই প্রোগ্রাম, এই ব্যাপারে কিছু শিখতে হবে। আজকে অনেক মা বোন আসছে, আমি লক্ষ্য করেছি।
সন্তান এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় নেয়ামত, ঠিক না? দেখেন বাংলাদেশে বহু মানুষ একটা সন্তানের জন্য কত কান্নাকাটি করে, কলকাতা যাচ্ছে, আমেরিকা যাচ্ছে, সন্তান হচ্ছে না। শেষমেশ কি করবে? অন্যের সন্তান দত্তক লালন পালন করে, আছে কিনা? দত্তক লালন পালন করে। আমার ইউনিয়নে একজন ডক্টর ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন, ভালো ডাক্তার ছিলেন। আল্লাহর বান্দার সন্তান হয় না, কি করছে উনি? একটা মেয়ে এক জায়গায় দত্তক পালন করছে, এরপরে ছেলে নেয়, একটা ছেলে পালন করছে, ছেলেকে লেখাপড়া শিখায় বড় করে ফেলছে, ছেলে চাকরি বাকরি করবে, হঠাৎ করে ছেলেটা মারা গেছে। প্রেশানি, আমাকে ডেকে স্ত্রীর ব্যাপারে ওনারা দুজন কত অভিযোগ, আমি হাসপাতালে বসে ওনাদের কথা শুনছি, আমার বাসায় ওনাকে দাওয়াত করে খাওয়াইছি, বুঝাইছি। আমি একবার ঢাকাতে প্রোগ্রামে গেছি, হঠাৎ করে শুনি উনি গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করছে। খুব ভালো মানুষ ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। শেষ ভালো যার সব ভালো, কি বলেন, ঠিক না? এই জন্য হাদিসে আসছে, এক ব্যক্তি সারা জীবন গুনাহের কাজ করছে, মৃত্যুর সময় ওই ব্যক্তিটি ইমানের অবস্থায় মৌত হয়েছে। আর এক ব্যক্তি সারা জীবন নেকের কাজ করছে, মৃত্যুর সময় বেঈমান অবস্থায় মৃত্যু হয়ে গেছে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। কত মানুষ সন্তান পাচ্ছে না, আজকে আমাদেরকে আল্লাহ পাক সন্তান সন্ততি দান করেছেন, কিন্তু সন্তানের হক এ ব্যাপারে আমাদের কোনো খেয়াল নাই, আছে কিনা বলেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে আপনাকে সন্তান দিবে, যারা নতুন করে সন্তান সম্ভব আছে, মুরব্বীরা তো এখন সুযোগ নেই, যুবকরা যারা বিবাহ শাদী করছেন আবার বাচ্চা কাচ্চা হবে, কি করবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাহ আজকে শিখে যেতে হবে, মা বোনদেরকে শিখে যেতে হবে। এক নাম্বার, সন্তান জন্মগ্রহণ করার পরে সন্তানের ডান কানে আজান আর বাম কানে ইকামত বলতে হবে। বুঝতে পেরেছেন? ডান কানে আজান আর বাম কানে। সন্তানকে নিয়ে বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন ক্লিনিকগুলো, যে ক্লিনিকগুলো নাম মুসলমানের, যেমন যশোর একটা ক্লিনিক আছে ফাতেমা ক্লিনিক, নাম ভালো না? এটা পরিচালনা করে খ্রিস্টানেরা। বাচ্চা জন্মগ্রহণ করে ওখানে গান বাদ্য চালায় দেয়, বক্সে গান বাদ্য চলে, আমি শুনছি, আমি দেখি নাই। ওই জন্মগ্রহণ করার পরে বাচ্চার কানে গান প্রবেশ করে, নাউজুবিল্লাহ বলে।
জন্মগ্রহণ করার পরে বাচ্চার ডান কানে আজান দিতে হবে, তবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলতে হবে একটু। কিন্তু আমাদের দেশে এই সুন্নত নাই, অন্য কায়দায় হয়ে গেছে। যদি ছেলে হয়, মুরব্বী একটা দাঁড়ায় বাড়ির ভিতর আজান শুরু করে দেয়, ঠিক কি ঠিক না? রাত বাজে 2টা, আজান দিতেছে। কিরে, লোকজন এটা ফজরের নামাজ আছে, দেখেছে না এখনো তো আজান দিতেছে। কিরে আজান দেখ চাচা, কহে যে বল্টুর ছেলে হয়েছে, আছে কিনা? আজান দিতে হবে। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বাদ দিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে ডান কানে কি দিতে হবে? আপনাদের কষ্ট হচ্ছে, তবারক আছে বিরিয়ানি আপনাদের জন্য, ঠিক না? খুব সুন্দর গরুর গোশত তো বিরিয়ানি পাক করছে, আলহামদুলিল্লাহ বলেন। খাসির গোশত, মাশাআল্লাহ, এই আপনার আকিকা খাসির গোশত, আলহামদুলিল্লাহ বলেন। সেজন্য এখনো যারা এদিক সেদিক আছেন, পরে আসলে কিন্তু দরজা বন্ধ করে দেবো, ঠিক না? গেট বন্ধ করে দেবো। যারা কষ্ট করে নসিহত শুনবে তারাই তবারক খাবে, কথা কন ঠিক ঠিক না? আপনি সময় মতো এসে ভিড় করবেন, সেই সুযোগ দেবো না আমরা, কি বলেন আপনারা? প্রয়োজন আপনারা 2 প্যাকেট নিয়ে যাবেন, কি কথা কন না? আল্লাহু আকবার বলেন। তাহলে আজান হলো ডান কানে, এরপরে একামত, ইকামত, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে ছোট্ট করে একামত এক নাম্বার। ডান কানে আজান, বাম কানে যখন একামত হবে, দেখু সকালবেলা আমি আপনি যেটা খাই, বিকালবেলা ঢেকুর কিন্তু সেটার ওঠে, কি বলে ঠিক না? সকালবেলা যদি আপনি মূলা দিয়ে ভাত খান, বিকালে মূলার ঢেকুর উঠবে। সকাল বেলা যদি আপনি বিরিয়ানি খান, বিকালবেলা বিরিয়ানির ঘেরানি ঢেক উঠবে, ঠিক না? যেই বাচ্চাটা জন্মগ্রহণ করছে সেই বাচ্চাটা ডান কানে আজান এবং বাম কানে যখন একামত বলেছে, ওই বাচ্চা নাস্তিক হবে না, ওই বাচ্চা মুরতাদ হবে না। বাচ্চা জন্মগ্রহণ করার পরে কিছু সুন্নত আছে। এক নাম্বার হলো ডান কানে আজান, বাম কানে কি একামত। দুই নাম্বার, বাচ্চার বয়স যখন 7 দিন হবে, কয়দিন? 7 দিন হবে, তখন বাচ্চার মাথার চুলটা মুন্ডন করতে হবে, চুল চেঁচে ফেলতে হবে, পুরা চুল। মায়ের গর্ভ থেকে তো বাচ্চার চুল নিয়ে আসে, কি বলে ঠিক না? মাথায় চুল থাকে, এই চুলটা চেঁচে এই চুল পরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য পরিমাণ টাকা গরিব মিসকিনের মাঝে সদকা করা, সুবহানাল্লাহ বলে।
কেন এই বিধান? যদি ধনী হয় তাহলে চুল পরিমাণ স্বর্ণ ওজন করে স্বর্ণের যেই টাকা দাম হবে এইটা কি করতে হবে? গরিব মিসকিনের জন্য কি করতে হবে? দান করতে হবে, সাদকা করতে হবে। আর যদি গরিব হয় তাহলে রূপার ওজন অনুযায়ী, রৌপ্যের ওজন অনুযায়ী এই টাকাটা কি করা? সদকা করা। 2 নাম্বার। 3 নাম্বার, চুল চাছার পরে 7 দিনের মাথায় বাচ্চার কি করা? আকিকা করা। কয় দিনের মাথায়? 7 দিন। আর এখন তো 2 মাস পার হয়ে গেছে, ঠিক না? ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, হ্যাঁ 7 দিনে করা যায়, 21 দিনে করা যায়, এরপরেও করলে হবে, অসুবিধা নেই। আকিকা করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা করেছেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের আকিকা করেছেন, সাহাবা আজমাইন আকিকা করেছেন। এখন আকিকা কিভাবে করবেন? যদি ধনী হয় তাহলে ছেলেদের জন্য দুইটা, ছেলেদের জন্য কয়টা? দুইটা ছাগল অথবা দুইটা ভেড়া। আর মেয়েদের জন্য কয়টা? একটা। আর যদি গরিব হয় তাহলে ছেলে মেয়ের জন্য একটা দিলেই যথেষ্ট হবে, অসুবিধা। আর যদি কেউ এর থেকে বেশি চায় সে বেশি দিতে পারবে, ইচ্ছা করলে গরু ও কুরবানি দিতে, আকিকা করতে পারবে। আবার আপনাদের এই কুমারখালীতে এরকম নিয়ম আছে, হয়তো অনেকে করেন, এটা বৈধ, যে সামনে কুরবানি আসছে, কুরবানির সময় একটা ভাগ বা দুইটা ভাগ সন্তানের আকিকার জন্য করে দেয়, আছে কিনা? এটাও হবে, আকিকা আদায় হয়ে যাবে, অসুবিধা নেই। তাহলে 3 নাম্বার কি করা? বাচ্চার আকিকা করা। কি করা? 1 নাম্বার কি? ডান কানে আজান, বাম কানে একামত। 2 নাম্বার মাথার চুল চেষে এই চুল পরিমাণ স্বর্ণ বা রৌপ্য পরিমাণ অর্থ সম্পদ কি করা? গরিব মিসকিনকে দান করা। দান করলে লাভ কি? এই বাচ্চা বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক এই বাচ্চাটাকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলে। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, যেটা বলছিলাম, তাহলে 3 নাম্বার বললাম কি? আকিকা করা। 3 নাম্বার কি? আকিকা করা। আর 4 নাম্বার, এই বাচ্চাকে বাচ্চার নাম রাখা। কি রাখা? যেটা আমরা হাদিস থেকে পেলাম, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু, বাচ্চার সুন্দর নাম রাখতে হবে। কি নাম রাখতে হবে? সুন্দর নাম রাখতে হবে। আচ্ছা, আজকে বলেন, আজকে বর্তমান সমাজে বাচ্চাদের যেই নাম রাখে এটা মুসলমান না হিন্দু বোঝার উপায় আছে? অনেক মুসলমান সন্তানের নাম দেখলে বোঝা যায় এটা মুসলমান নাকি চেনাই যায় না।
তা আমি যেহেতু চেয়ারম্যান, জন্ম নিবন্ধনে স্বাক্ষর করি, হঠাৎ করে আমার ইউনিয়নের একটা ব্যতিক্রম ধর্মী নাম দেখলাম। হিন্দু আছে আমার ইউনিয়নে অনেক, 3000 উপরে, আরো বেশি হিন্দু সম্প্রদায়ের বসবাস আছে। স্বাধীনতার পরে হিন্দুরা মনে এত নিরাপত্তা কখনো কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে পায়নি, আলহামদুলিল্লাহ বলে। হিন্দুরা সবাই পাগল যে আমরা চেয়ারম্যান সাহেবকে আগামীতে চাই, পুরা হিন্দু সম্প্রদায়। তা আমি বললাম যে আপনি কি বেধর্মী, আপনি কি অন্য ধর্মের? বলে জি। আমি বললাম হিন্দু তো না? বলে না। আমি বললাম কি? বলে খ্রিস্টান। আমি বললাম আমাদের ইউনিয়নে খ্রিস্টান থাকে, আমরা চাকরি করতে করি এখানে, এখানে জন্ম নিবন্ধন করছি। কিন্তু অনেক মুসলমান মা বাবা তার সন্তানের এমন এমন নাম রাখে যেটা মুসলমান বোঝার উপায় নেই, আছে কিনা? আকাশ নাম রাখে, আছে কিনা? সাগর নাম রাখে, এগুলো কি কোনো নাম? নদী, মেয়েদের নাম নদী রাখে, আছে কিনা? নদী আছে, সাগর আছে, খাল বিল এগুলো বাদ দিলে সমস্যা, পুকুর এগুলো রাখবা। এক লোক ইমাম সাহেব হুজুরের দাওয়াত দেখো ভালো ভালো খাওয়াইছে, খাওয়াই বলে হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন। সবাই বসেন, দোয়া হবে এখনই। বলে আপনার ছেলের নাম কি? কয় নাম সাগর। কয় সাগরের জন্য আমি দোয়া করবো না। কয় কেন? হুজুর বের হয়ে গেছে রাগ করিয়া। কেন দোয়া করবেন না, আপনারা তো খানা খাওয়াইতেছে, হাদিয়া দিব। কয় না না, হাদিয়া দিলে কি হবে, সাগরের জন্য দোয়া করব না। তিনবার এই সাগর আমার বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে, সাগরের জন্য দোয়া করব। নামের তাসির আছে নি? এই জন্য ভালো নাম রাখতে হবে, খারাপ নাম রাখা যাবে? আপনি যদি ভালো নাম না রাখতে পারেন, ইমাম সাহেবকে জিজ্ঞেস করেন, ইমাম সাহেব বলবে ঠিকই ঠিক না। ভালো নাম তো ভালো নাম। আরে অবাক হবেন, সাহাবী আজমান এমন নাম রাখতেন, বাবার নাম যা উনি ছেলের নাম তাই রাখতেন, নাতে পুতের নাম তাই রাখতেন, একই নাম রাখতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সুন্দর নাম রাখতে হবে। এটা কয় নাম্বার? 4 নাম্বার। আর 5 নাম্বার হলো সন্তানের তাহনিক করতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। তাহনিক কাকে বলা হয়? তাহনিক বলা হয় আপনার বাচ্চাটা যখন খাবার খেতে পারে, অথবা আপনার বাচ্চা যখন কিছু পানি, সব বাচ্চাই তো পানি পান করতে পারে, পারে কি না? এলাকায় যদি কোনো বুজুর্গ আল্লাহওয়ালা আসে, তাহলে আল্লাহওয়ালা মুখের কিছু খাবার, কিছু লালা ওই বাচ্চার মুখে দিয়ে দেওয়া, তাহলে কি হবে? বাচ্চাদের মুখের লালার বরকতে আপনার সন্তান নেককার হবে, আল্লাহওয়ালা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মনে করেন আপনাদের কুমারখালী কুষ্টিয়াতে পীর সাহেব হুজুর চরমোনাইয়ে আসছেন, শাইখে চরমোনাইয়ে আসছেন, অথবা আল্লাহর কোনো ওলি আসছেন, তাহলে আপনারা বাচ্চাকে নিয়ে একটু খেজুর নিয়ে যাবেন, একটু মিষ্টি নিয়ে যাবেন। আল্লাহর ওলি একটু খেজুর মুখে দিয়ে ওই একটু চিবই ওই বাচ্চার মুখে দিবে, তাতে কি হবে? বরকত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মোট বাচ্চা জন্মগ্রহণ করার পরে আদব কয়টি? আর একটু জোরে বলেন না কয়টি? এটা এত এত বিস্তারিত ব্যাখ্যা করে বলার উদ্দেশ্য আপনাদের দিলের ভিতরে যেন গেঁথে যায়। পাঁচটা না বলেন, এই এলাকায় বাচ্চা জন্মগ্রহণ করলে যেন এই পাঁচ সুন্নত আপনারা পালন করতে পারেন, এই জন্য আমি এটা বুঝাচ্ছি, নতুবা আমি আমার আয়াতের তাফসীর করতে পারতাম, অসুবিধা ছিল না। তাহলে এক নাম্বার কি বলেন তো? বাচ্চা জন্মগ্রহণ করার পরে ডান কানে আজান, বাম কানে একামত, মনে থাকবে তো সবাই? আল্লাহওয়ালা দিয়ে হোক, যে আজান দিতে পারে মুয়াজ্জিন দিয়ে হোক, ইমাম সাহেবকে দিয়ে হোক, এক নাম্বার। দুই নাম্বার, 7 দিনের মাথায় বাচ্চার কি করা? মাথার চুল চেঁচে ফেলা, চেঁচে এটার পরিমাণ স্বর্ণ অথবা রূপা কি করা, টাকা সদকা করা, দুই নাম্বার। তিন নাম্বার, বাচ্চাকে আকিকা করা। কি করা? আকিকা করা। ছাগল, দুম্বা, ভেড়া বড় লোক হলে ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য একটা, আর গরিব হলে একটা দিয়েও সম্ভব হয়ে যাবে আকিকা করা। চার নাম্বার, বাচ্চার সুন্দর নাম রাখা। আর পাঁচ নাম্বার হলো এই বাচ্চাটার তাহানিক করা, কোন বুজুর্গ আল্লাহওয়ালার মুখের খাবারে বাচ্চার মুখে খাওয়া না খাওয়া। সুবহানাল্লাহ বলে। এই পাঁচটি সুন্নত মনে রাখবেন আপনারা। যেমন আমার ভাই আজকে একটি সুন্নত আদায় করছেন আকিকা, আশা করে অন্যগুলো করছেন না, করলে এগুলো করে নিতে হবে। ভাইয়ের আমার দোস্ত আহবাবেরা, এজন্য বাচ্চাদের হকের দিকে, বাচ্চাদের হুকুকের দিকে আমাদের লক্ষ্য করতে হবে। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ভেতরে এক ব্যক্তি উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আমার সাথে বেয়াদবি করেছে, আমার সন্তান আমার সাথে বেয়াদবি করেছে। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে সন্তানকে ডাকলেন, ডেকে বলেন, এই সন্তান, তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করেছ? সাথে সাথে সন্তান বলল, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার বাবার সাথে আমি বেয়াদবি করেছি, আপনি সেটা ধরছেন। আচ্ছা, আমার বাবাকে জিজ্ঞেস করেন তো আমার বাবা আমার কোনো হক আদায় করেছে কিনা আপনি জিজ্ঞেস করেন। তখন খলিফাতুল মুসলিমিন উমার বলে, এই মিয়া, তুমি তোমার বাচ্চার হক আদায় করেছো? তখন বলে, হুজুর, বাচ্চার হক কি তা তো আমি জানি না, ছেলের হক কি তা তো আমি জানি না।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, সন্তানের হক হলো তিনটি। এক নাম্বার হলো বাবার উচিত সে তার সন্তানের ভবিষ্যৎ সন্তানের জন্য ভালো একটা মা উপহার দেওয়া। আল্লাহু আকবার বলেন, ভালো একটা মা উপহার দেওয়া। তার মানে যারা বিবাহ করবে দেখে শুনে নেককার আল্লাহওয়ালা দিনদার মেয়েকে বিবাহ করা। কথা বলেন না, শুধু চামড়া সুন্দর টিকটক দেখে বিয়ে করবা, কি বলেন? নাটক করে, কৌতুক করে, টিকটক করে ওদেরকে বিয়ে করবা, জীবনেও বাচ্চারা নেককার হবে না, তোমার খেদমত করবে না। কথা কন ঠিক ঠিক না? ওই তুমি এক টিকটকার দেখে বিয়ে করে দাও, আরো 5 টিকটকারের সাথে সম্পর্ক। কথা বলেন না? তাহলে সুম্মা খায় রেনে একটু ভালো না লাগলে আর এক জায়গা যায়, এই জায়গা ভালো না লাগলে আর এক জায়গা, যখন ভালো শেষ নাই। কথা বলেন না? এক নাম্বার নেককার স্ত্রী বিবাহ করতে হবে, দিনদার মেয়েকে বিবাহ করতে, এটা হক, বাচ্চাদের হক। পাইলে আর গার্মেন্টসে গেটটা নিয়ে আসলে আব্বা বিয়ে করে ফেলছি, আব্বার সাথে কথা নেই, মার সাথে পরামর্শ নেই, ময় মুরব্বীর সাথে পরামর্শ নেই, তুমি গার্মেন্টস থেকে এটা ধরে নিয়ে এসে কয়দিন পরে তালাক হয়ে যায়। আছে কি আছে না? জোরে বলেন। এক। দুই নম্বর হলো বাচ্চার সুন্দর নাম রাখতে হবে। আর তিন নম্বর হলো বাচ্চাকে কোরআনে কারীমের শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন, এটা সন্তানের হক। তখন ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, যুবক বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার বাবা এই তিনটার কোনোটা হক আদায় করেন না। কেন? বলে আমার মা একজন বাদী। আমার মা কি? বাদীর ঘরের একজনের বাদী ছিল, কিনে উনি আনছে, বাদীর ঘরের সন্তানকে আর ভালো হবে? আরে কথা কয় না। আমার মা কি বাদী। আর দুই নাম্বার হলো আমার বাবা আমার নাম রাখছে হাফল। নাম রাখছে কি? হাফল। হাফলুন শব্দের অর্থ হলো চামচিকা। হাফলুন শব্দের নাম কি? আচ্ছা বলেন তো, চামচিকা নামটা কি ভালো? বলেন ভালো। দুই নম্বর নাম রাখছে চামচিকা। আর তিন নম্বর, আমার বাবা আমাকে কোরআনে কারীমের শিক্ষা দেয়নি। খলিফাতুল মুসলিমিন উমার ছড়িয়ে নিয়েছে, মিয়া এখন তো তোমাকে উল্টা পিটানো দরকার। এখন আমরা সন্তান থেকে ভালো কিছু আশা করি, কিন্তু সন্তানের ভালো কিছু আশা করার জন্য তো ভালো কিছুই করতে হবে। কথা বলেন ঠিক ঠিক না? আরে আপনি যদি এরকম ভাবে আপনি যদি নিম গাছ লাগান, নিম গাছ লাগায় যদি আপনি বড়ই ফলের আশা করেন, এটা কি সম্ভব? কি বলেন? আপনি মাকাল ফল গাছের থেকে কি আপনি আঙ্গুরের আশা করবেন? এটা সম্ভব? লাগাইছেন তিতুল গাছ, আপনি যদি তিতুল গাছের এরকম ভাবে আমের আশা করেন, এটা কি সম্ভব? সম্ভব না।
শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা মামুনুল হক সাহেব হুজুর দামাত বারকাতুর বাবা, বাংলাদেশে একজন শাইখুল হাদিস বলা হয়, তিনি হলো আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। প্রথম বুখারী শরীফের যিনি বিরাট অনুবাদ করেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, উনার বাবার ব্যাপারে শুনেছি, উনার দাদা অর্থাৎ মামুনুল হক সাহেব হুজুরের দাদা যান, উনার তো ঢাকা বাড়ি, উনার এক বন্ধু ছিল, উনি উনার ছেলেকে বিদেশে ইংরেজি লেখাপড়া শেখাতো, জিজ্ঞেস করতো তুমি তোমার সন্তানের লেখাপড়া করার জন্য কত টাকা প্রেরণ করছো বিদেশে? বলে এত টাকা। বলে আমার আজিজুল হক লেখাপড়া করে, আমার আজিজুল হকের জন্য আমি আরো বেশি টাকা পাঠাবো, কারণ আমার আজিজুল হক শিখছে কোরআন হাদিসের জ্ঞান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বড় শাইখুল হাদিস বানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইয়ের আমার, দোস্ত হাবাবেরা, আপনাকে তো সেভাবে গঠন করতে হবে, আপনার সন্তানের হক আদায় করতে হবে। আজকে সন্তান বড় হয়ে গেছে, সন্তান কোরআনে কারীম পড়তে পারে না, সেই সন্তানের থেকে ভালো আশা করা এটা বোকামি। কথা বলেন ঠিক ঠিক না? আপনি সন্তানকে আদর্শ শিক্ষা দিবেন না, সন্তানকে কোরআন সুন্নাহ শিক্ষা দিবেন না, সন্তান থেকে ভালো কিছু আশা করবেন, এটা সম্ভব? মা ভালো যার, সন্তান ভালো তার, ঠিক ঠিক না?